আজকের খেলা মূলত হচ্ছে বড়রা বনাম ছোটদের। যে পাগলা ভালো প্লেয়ার একটা নাম দে, মোট থেকে ভালো প্লেয়ার।
এ ধলু মরবে আজকে। দোস্ত আসসালামু আলাইকুম। মরবে ওই খেলার মাঝে বসে আছে।
তুই আমার কোন কলেজ দোস্ত? হ্যাঁ
তো এখন মুই দেখুম
ফেলে দিস নে। আবার কাজ দোস্ত।
খেলা শুরু হবে একটু ক্ষণের মধ্যে।
ওই ঢেলাই ঢেলাই।
এ পাগলা নাকি রে?
হ্যাঁ দে, মুই এখানে ড্রাইভ করাম।
ড্রাইভ করিস কে?
দেবু এ ফাঁকা চল তো, এটি ফাঁকা চল বাল গরম লাগে তুই।
তো তো তোকে তো অন দিয়ে খুঁজে নাকছে। যতই দূরে যাই ততই জনগণ। দশ হাজার পাঁচশো
পঁয়ষট্টি হাজার।
আর দাঁড়া মোগানা শিখেও
আমার কম।
খেলা শুরু হয়ে গেছে।
ফিস চাফি লেডি গরমত রে হিস।
আর এত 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 দূরে উপর কেন যদি নিয়ে ছোট ছোট দেখা যায়।
এ নিয়ে তো না বাতাস খাই বাল এটি নিয়ে আয়।
লা কোন দেখ
এ ওপরে তুলে আউট
রাস্তা রাস্তা শোক দেখা যায়।
এবার কিক করবে আমার ছোট ভাই মুশফিকুর রহমান।
ওড়ই হে ওড়
বলে তো দেখা যায় না।
গোল হবে, গোলের মুখে বল, এখন দেখা যাক কি করে।
তাকে উঠ করলে
ও সুন্দর কিক, বাট গোল হয়নি।
এই কি নয়ছে রে,
জানি না নিজের নামা নাই
মেলা বেশি গেল।
এটি নিয়ে আইবে না বাতাস খাই
হ্যাঁ দিন থাক
মেলা তো চার্জ আছে।
সুন্দর গোল কিন্তু হয়নি। আর মাত্র দুটি চান্স আছে।
ভিডিও করে নিচ্ছি।
তাহলে ওলে এনামুল গায়েলে হেড করে যা গয়েল
গোল হবে, গোল হবে।
হুম গোললাম রে একবারে ছোট হয়ে গেছে।
ও সুন্দর একটি কিক, বাট মিস করে ফেললো।
কিন্তু
বল এখন আমাদের পিকআপের কাছে, তারপর মহাসিন। দেখা যাক কি করে মন্যা নাতি। ওই বল কি সুন্দর কি বল কিক।
দুটা মিস করলো।
হবে না, হবে না, হবে না।
এ দিব না চলার। হ্যাঁ দিব
পাখির সাথে নাকি দাও।
পাখি কই?
এ দিব এ দিব এ।
রোবট আইছি,
খেলাটা অনেক মজা হচ্ছে,
আমি রোবট আইছি। মারে দেখ,
পুরো মাঠ দেখা লাগবে না বাংলা।
বল দিয়ে দে মারে। বন্ধু আহো, ঢেল মারে।
ঢেলাঢেলি করে দে,
আচ্ছা যেতে থাক, এতে থাক, এতে থাক, এখন ঠিক দেখা যায়। ঝাড়া ঢালি করলে ভেজাল যায়। কই গেল রে? হয়েছি না বলাইছ তো তুই।
এই হ্যান্ড হলো নাকি এটা?
সে দেখা যায়, এ এলা দেখ, এলা দেখ, সে দেখা যায় পাগলা।
এলে এলে
হ্যাঁ তোরা নিজের থেকেই ভালো দেখা যায়।
উফ, বলার ধরছিল।
পাগলা আইফোনের ক্যামেরা।
গোল গোল
গোল হবে, গোল হবে, গোল, এ গোল, এ গোল হইছে, এ গোল হইছে, এ গোল হইছে, কি রেকর্ড আছে, গোল হইছে, এ গোল হইছে, রেকর্ড আছে, ওই রেকর্ড আছে, মাল গোল হইছে, গোল হইছে, রেকর্ড আছে। আরে চুপ করো, রেকর্ড আছে, গোল হইছে, গোল হইছে, এ রেকর্ড আছে, রেকর্ড আছে, স্টপ।
গোল হইছে, গোল হইছে,
গলাতে
এবার আসলে আসলে দরকার নাই, সুন্দরভাবে রেকর্ডটা দেখো, তারপর কথা আছে। বল এই যে পিকে এবার গেছে, বলাটা কই দেখছিস, কই
গোল হইছে, গোল হইছে,
ড্রোন দেখতে কোনো দুর্নীতি চলবে না।
গোল হইছে, গোল হইছে।
ড্রোন গেলে কাজত লাগলে
রিভিউ দেখ না, রিভিউ।
ড্রোন দিয়ে কাজত লাগছে আজকে। সেই কেমন লাগে আমাদের কাজে বাজাইল হয়, গিন্নে কাজে বাজাইল হয়।
আবার নিচের নামাও, আবার নিচের নামাও। বাকে বাকে না না।